সাবান, ছাব্বিশে মাঘ, রোজ রবিবার। আজকে আমি আসছি অনাবাদি পতিত জমিতে। যেমন আমার দেখতে পাচ্ছেন যে আমার জমির পাশে জঙ্গল জোর ঝাপটা রয়েছে। এখানে আমি কিছু হলুদ রোপণ করেছিলাম। এখানে প্রায় আমি দশ শতকের মতো হলুদ রোপণ করেছি। তাতে আজকে আসছিলাম উত্তোলন করার জন্যে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই যে আসলে হলুদটা এই যে মাটিটা কোপ দেওয়া হয়েছে, এখান থেকেই আমার হলুদ বের হবে। এই যে এই দেখেন যে আসলে এখানে অযত্নে অবহেলায় জাস্ট আমি হলুদের মুথাগুলো এখানে রোপণ করে রেখেছিলাম, তাতেই এই পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। যদি এটা আমি যত্ন করতাম তাহলে আল্লাহ তাআলা আরও কত পরিমাণ যে দিত আমি আসলে চিন্তাই করতে পারতেছি না। আপনারা দেখেন যে এখানে আমি কোনো স্ক্রিপ্ট করা ছাড়াই আপনাদেরকে একটা মাটির দলা ভেঙে দেখাচ্ছি যে এই যে এই হলুদটা এখানে মোটামুটি আপনার যেটা বের করলাম, দেখেন একটা গাছ থেকে আমি মোটামুটি আমার ধারণা এখানে তিনশো গ্রামের উপরে হলুদ হবে। তাতে যদি কেউ এক বিঘা হলুদ চাষ করে সে ষাট থেকে সত্তর মণ হলুদ অনায়াসেই পেতে পারে। এবং এটা আমি একজন চাষি হিসাবে আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো একটা ফসলের দিকে না ঝুঁকে নানান রকম ফসল চাষ করুন, নিজেরা লাভবান হন, দেশকে সমৃদ্ধিতে ভরে তুলুন। আর বিস্তারিত হলুদ চাষ সম্পর্কে আপনাদেরকে আমি একটা ভিডিও দিব, এই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা সঙ্গেই থাকবেন। আর আগামীকালকে আমার ভাই সজলের জমিতে আমরা ওইখানে মরিচের ভিতরে সজল হলুদ লাগিয়েছিল, ওইখানটাও আপনাদেরকে দেখাবো। এবং এরপরে আপনাদেরকে আমরা হলুদ চাষ সম্পর্কে বিস্তারিত দিব, কখন হলুদ চাষ করতে হয়, কিভাবে হলুদ চাষ করতে হয়, পতিত জমিতে কিভাবে হলুদ চাষ করতে হয় এবং ফসলের জমিতে কিভাবে হলুদ চাষ করতে হয়, হলুদ চাষ করতে কতটুকু সারের প্রয়োজন, কী কী ওষুধ লাগে, কতটুকু বীজ লাগে শতাংশে, বিস্তারিত ভিডিও নিয়ে সামনেই আসতেছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এখন তো সরেন।